কি রে কাঁদছো কেন? আরে কাঁদো না বাবা, কাঁদো না, খুড়ি কোথাও যায় নাই, কোথাও যায় নাই।
আর কি বলবো খুড়া, এই কালকে কালকে এইটাকে মদন বানছিল, আর তার মধ্যে কোন দিকে গেল?
না না না, কোথাও যায় নাই, কোথাও যায় নাই, আছে, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না।
এই মদনা নাকি নিয়ে চলে গেছে শুনছিলাম তো।
কে বললো? কে বলে না? ওটা মিথ্যা কথা বাবা, মিথ্যা কথা। আসবে কোথাও হয়তো কারোর সাথে গেছে, হ্যাঁ, তার জন্য কাজে না, তুমি চুপ করো, চুপ করো, ঠিক আসবে।
আচ্ছা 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 আচ্ছা। না ওই পাড়ার খুড়া বলছিল, বলছে মদনার সঙ্গে চলে গেছে।
হ্যাঁ, কি বলছিল? ঠিক আছে, তাহলে মশলাটা আমি ডাক এখানে, গেছে না না গেছে সেটা তো দেখতে পাও।
ঠিক আছে, ডাকতেই হবে। হ্যাঁ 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 ডাকতেই হবে।
হ্যাঁ, তো তাকে ডাকো এখানে, তাহলে ফরসলা হবে।
হ্যাঁ
বাবা বাবা, লোককে কি বলে বলছে এখানে বাজারে লোককে সবাই বলছে তো তোর মা পালাইছে যে
আমি কিছু বলি নাই, মানে ওই পাড়ার খুড়া বলছিল, ওই তো ওর মা পালাই।
সব বাজারে বলছি, তুমি এই লোকের সবাইকে বলে বলেছো।
তোর বাবার কোনো দোষ নাই, তোর বাবাকে বলেছে ওই পাড়ার খোয়া নাকি মদনার সাথে তোর মা চলে গেছে।
লাগাই দিচ্ছি, ওই পাড়ার খুড়াকে ফোন করো, লাও ডাকো এখানে।
হুম দেখি। হ্যাঁ খুড়া ঘরে আছো? আসো না অল্প। আসছে।
আসছে, আসুক।
হ্যাঁ আসছে।
কি ব্যাপার, খোলাটা ফোন করলো, ডাকলো, তাহলে তোমাকে যেতেই হবে। পাশে খুঁড়িটা আইলো নাকি? না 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 না, যেতেই হবে তোমাকে। না না না, খুড়ার ঘরটাকে যাই, দেখি যাই কি ব্যাপার। শালা মদনা আরো ছিল, আসছে আসা যাওয়া করে আমাদের ঘরে, কি ব্যাপার? আগে মদনার খড়িটা ভালো করে নিয়ে নিই। যাই যাই, যেতে যেতে সব লিয়া হবে। না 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 না, খোড়া কম খোড়া কম রেছে বো। কি বলছিলে বো, ফোন করে ডাকলে যে?
হ্যাঁ দেখো তোমার খুড়া এসেছে।
আসিছে?
হ্যাঁ,
আসো আসো বসো।
কি
হ্যাঁ বসো বসো।
বলো বলো খোড়া বলো, কি বলতেছিলে বলো।
তুমি কি বলেছো আমার বাবাকে মদনার সঙ্গে আমার মা পালাইছে?
ওই কুকুরটা আমি বলতে পারি? শালা পেঁদা হলেও কিন্তু সত্যি তো পড়ে। আর বলেছি তো আমি, পাছে আর আমাকে ঠেঙ্গাই নাকি? যা রাগিয়ে আছে খুড়ার বেটা, মনে হয় আজ আমার কপাল দুঃখই আছে। পালাই দেবো বাড়ি ধারে দৌড়ে কোনো রকম।
না ভাই, আমি কেন এসব রোটাবো? এসব আমি রোটাই নাই।
না তুমি বলেছ
তুমিই তো বললে জামাই বউ পালাইছে মদনার সাথে।
কখন বললি রে বাপ?
এই তো সেদিন বললে।
তোর তুই কথা পেলা পেলে কথা শুনছিস না আর আমাকে সঙ্গে ঝগড়া লাগছিস। আমি বলি রে বাপ, বিশ্বাস কর, মায়ের বাপের দিবি করে বলছি, আমি বলি
তাহলে কে এটা বললো?
ওইখানে গায়ের লোকে কিছু ছেলে পেলে বলতেছিল, সেই শুনে আমি বলেছি আমি নাই বেটাই।
আমার নাম মায়ের নামে তো তুমি অনেক কিছু বলে বলেছো লোককে।
না না সত্যি বলছি, আমি বলিনি।
তুমি বলেছ,
না তো শোনাই দিবি না কারখানা,
বলেছো তুমি গায়ের লোককে।
বিশ্বাস করতে বাপের কিলে খাই বলছি।
তুমি অমনি গোটা বলে বলে গোটায় লোককে।
না না আমি বলিনি। হ্যাঁ খুড়া, আমি এমনি বলতে পারবো?
যা বলেছে বলেছে, কিন্তু আর কোনোদিন না যেন শুনতে পাই, এটা কিন্তু ভালো হলো না।
ঠিক আছে ঠিক আছে। এই খুড়াটা সারা বেশি বয়সে বিয়া করে নিয়েছে আর আমাকে বলছে এটা সেটা তাই বলছি।
মদনা মা আসছে। হ্যাঁ আসছে, আমরা হাঁটে হাঁটে।
ওরে বাবা রে, পা ধরে গেল।
হ্যাঁ দেখো আলিও।
আনখাই বলে বলছিস যে আমি রোটাই নিয়েছি উল্টা পাল্টা। হ্যাঁ দেখাই তো, তোর বউ এসেছে, তোর লাতি এসেছে, সিধাই নিবা দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
অবশ্য কি ব্যাপার, এত গোল টেবিল এখানে কি হয়েছে দাদু?
হুম,
কত লোকজন, কি ব্যাপার এখানে?
কি হয়েছে মানে তুই নাকি পালাইছিস খুড়িকে নিয়ে? খুড়াই আমাকে বলছিল, খুড়ার বেটাই আমাকে বলছে।
তাই নাকি? তবে নাই তো কি? তো দাদু
তুই আর আমাকে দোষারোপ করছি বললো।
তোর মাথায় একটু বুদ্ধি না দাদু? বুড়া বয়সে সত্তর বছর বয়স, বাপের ঘর গেছিল, এ বাবা চলতে যাচ্ছে,
তুই তোকে ভালো করে বুঝাই দে, বুঝাই দে। আরে এইটাকে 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 এটাকে একটু ভালো করে বুঝাই দে।
এটা তো গাঁড়ার বটে একটা বুদ্ধি নাই
না না, ওইটাই বাবা আমাকে বলছে কোথায় গেছে, তো আমি বলি গোটায় আমাকে বাজারে বলি বলছে মা তার সাথে পালাইছে।
তোর। তোর দেখে তোর মা হাঁটতে পারছে না,
তো এ মা তুই আমাকে বলতে পারছিস,
আর আমাকে যত দোষটা দিচ্ছে।
ও বাপের মেয়ের ঘর গেছিল,
আমাকে বলতে পারছিস তুই যে যাব,
তো তোর গাড়ি আছে, আমাকে বলে আয় জলদি করে আসবো, ছিলাটা কি খাচ্ছে না খাচ্ছে দেখবো।
সেটা কি করে জানবো?
তো আমি মোটর সাইকেল নিয়ে গেলাম, নিয়ে আইলাম, তোর জন্যই তো আইলো, না আসতো নাই তখন দুদিন থাকতো। তো ছেলেটা কোথায় খাচ্ছে না খাচ্ছে দেখছে,
তো বাবা চিন্তা তো মরছে, কোথা নিয়ে পালাইছে বলছে।
আর ফোনটাও তোর বাবা লাগছে না বলছে, তখন তো করছিল ফোন লাগছে না, তখন তো আমাকে ফোনটা করলো। শুনছে কান মারলাম, আর কোনদিন দিদাকে নিয়ে যাবো না আমি, তোমার একটু কষ্ট দূর হবে এই জন্য আনতে গেল, আর তুমি আমার নামে উল্টা পাল্টা বলো। ঠিক আছে দিদি যাও দাদুর কাছে যাও, ছাড়ো না।
হ্যাঁ তো তুমি কি বলে বলছো গ্রামের লোককে?
আহ
কিছুই বলি না, যা হয়েছে হয়েছে, গা খারাপ
কি যা হয়েছে হয়েছে।
হ্যাঁ গা খারাপ, লোক চাইলে দিচ্ছে আর আমার নামে বদনামটা ঢাইলে দিচ্ছে।
চালিয়ে দিচ্ছে।
আমি নাকি রোটাই নিয়েছি। বল না, শোন, তোর দিদা তো তোর দাদু এই দাদুকে ভালো করে বুঝাই বল।
সত্যি আমি কি বুঝবো, দাদু
তোদের সঙ্গে কি সম্পর্ক আছে না আছে, না শালা আমাকে রোটাইন দিচ্ছে যে ও বলে বলেছে এটা না সেটা।
দাদুর বয়স হয়েছে, বুঝতে শিখে নাই।
বয়স হয়েছে তো এই কান গেল কি চলে গেছে?
হ্যাঁ
হ্যাঁ মানে কানগুলো চলে গেছে, ইয়ার একবারে কোনো দিতেই নাই।
একটু ভালো করে বুঝাই বলে দাও।
শুধু তুমি আনকায় কান্দাকান্দি করছো। সেই তো খুঁড়ি এলো, ও নাতির সঙ্গে মেয়ের ঘর গিয়েছিল, সেই ঘোড়ায় একটু নিয়ে এলো তোমার কাছে, আর তুমি দিকে দিকে গোলচাল করে ফেলেছো। নাও আসি গেছে না?
হ্যাঁ আসিছে।
হ্যাঁ, এবারে মিটমাট করে দাও।
হ্যাঁ আমারও ভুল হয়ে গেছে, তোমরা সব আপন আপন ঘর যাও, আর কি করবে।
হ্যাঁ সে তো ঠিকই আছে। তো বলে আরেকবার দুর্গা মেলা বিয়েটা দেবো নাকি?
<laughs>
হ্যাঁ।
চলো
চলো তবে, চলো চলো চলো।
চলো।
হ্যাঁ চলো।